তার হাউসমেটের কাছে বড় হয়েছেন। তার বাবা মা কখনোই বাসায় থাকতে পারেনি। তারা দুজনই উচ্চপদস্থ কর্মকর্তা, এ দেশের ভালো প্রতিষ্ঠানে আছেন বা ছিলেন। তো সেক্ষেত্রে মেয়ে সবসময় একাকিত্বেই বড় হয়েছে। তার পারিবারিকভাবে বেড়ে ওঠাটা সম্ভব বা সুযোগ উনি পাননি। সেই কারণে মেহেরিন আহমেদের ওপর মানসিকভাবে একটা চাপ অবশ্যই পড়েছে। এই দায় তারাও এড়িয়ে যেতে পারেন না এবং বাবা মা হিসেবে তারা স্বীকার করেছেন যে তারা বাচ্চাকে যথেষ্ট সময় দিতে পারেননি। যেহেতু একজন অ্যাডভোকেট হিসেবে এখানে বক্তব্য রাখছি, তাই সোশ্যাল ইঞ্জিনিয়ার হিসেবে এটাও বলতে চাই, বাবা মা হিসেবে আমরা যতই কর্মজীবী হই না কেন, আমাদের বাচ্চাদেরকে তো আমাদের সময় দিতে হবে। প্যারেন্টিং এত সহজ না যে আমি আমার কাজ করছি আর সাথে বাচ্চাকে একদম এড়িয়ে গেলাম। আজকে হয়তো বা এটারই ফলাফল আজকে মেহেরিনের বাবা মা দেখেছে। কোর্ট পর্যন্ত এই বিষয়টা আসার একটাই কারণ, সেটা হচ্ছে তারা তাদের সন্তানকে পর্যাপ্ত যথা উপযুক্ত সময় কখনোই দেননি এবং তার সন্তানের যে শৈশব, বয়ঃসন্ধিকাল এবং সেন্সিটিভ যে পিরিয়ডগুলো, ওগুলো সবগুলো তারা এড়িয়ে গেছেন, যার ফলে সে একাকিত্বে বড় হবার ফলে বাবা মার প্রতি একটি আক্রোশ বা নির্জনতার একটা নির্যাস তার ভেতরে কাজ করেছে, যার জন্য সে এলিগেশনগুলো এনেছে। আমরা আশা করছি আমরা আমাদের সন্তানকে কাছে টেনে নিব, পারিবারিকভাবে পারিবারিক বিষয়গুলো সুরাহা হবে। ধন্যবাদ সবাইকে।